আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা ওয়া বারিক ওয়া সাল্লাম। أرسله بالحق بصيرا ونذيرا كما قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. أما بعد فيا أيها الحاضرون رحمكم الله. কটা প্রশ্ন এসেছে আমার কাছে, যেমন অলিদের মাজারে আজকাল উরুস হয়, ফাতিয়া হয়, দোয়াখানি হয়। আমার ভাইয়েরা অনেক জায়গায় অনেক রকম কীর্তি হয়, কিন্তু আসলে জানেন না উরুসের আবিধানিক অর্থই হচ্ছে শাদী, মানে বিয়ে যাকে বলা হয়। বর কনেকে আরবি ভাষায় উরুস বলা হয়। পেয়ারে মুসলমান, ফতোয়ায়ে শামীর প্রথম খণ্ডে জিয়ারতুল কুবুরের শীর্ষক অধ্যায়ে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর ওহুদের যুদ্ধে শহীদগণদের কবরে যেতেন এবং সেখানে গিয়ে তিনি জিয়ারত করতেন। এছাড়া তাফসীর কাবীর ও তাফসীর দুররে মনসুরে উল্লেখ আছে, প্রতি বছর শহীদদের কবরস্থানে নবীজি যেতেন এবং তাদের সালাম দিতেন, চার খলিফাও থাকতেন।
ওলিদের মাজারে যাওয়া দোষ নেই, ওলিদের কবরে যাওয়া দোষ নেই, উরুস করায় কোনো দোষ নেই। হাজী এমদাদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, পিয়ারে মুসলমান ভাইয়েরা, ও রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি তেনাদের লিখেছেন, তেনার ফাইসালে হাফতাল মাসাইলে পুস্তকে লিখেছেন উরুস জায়েজ বলে জোরালো মত প্রকাশ করেছেন। আমি আমার পীরের পবিত্র আত্মার উপর ইসালে সব করে থাকি। প্রথম কোরআন খানি করি, সময় থাকলে মিলাদ শরীফের ব্যবস্থা করি, উপস্থিত ব্যক্তিদের মধ্যে খাবার পরিবেশন করে সব খরিদ করিয়া থাকি। প্যারে মুসলমান, তাহলে বোঝা গেল হাজী এমদাদুল্লাহ একজন আল্লাহওয়ালা মানুষ, রশিদ আহমদ গাঙ্গুহি একটা দেওবন্দের বড় আল্লাহওয়ালা মানুষ। তাহলে আমার ভাইয়েরা তারা নিজেরাই বলছে তারাও তাদের পীরেদের জন্য করেছে। ফতোয়ায়ে রাশিদিয়ায় প্রথম খণ্ড কেতাবুল বিদাতে ছিয়ানব্বই পৃষ্ঠায় লিখেছেন, অনেক জিনিস মুবা ছিল, পরে কোনো এক সময় নিষিদ্ধ হয়ে গেছে। উরুস মিলাদের বেলায় তাই হয়েছে। আরববাসী থেকে জানা যায় মক্কা শরীফের লোকেরা সৈয়দ আহমদ বদ্দারি রহমাতুল্লাহ আলাইহির উরুস অনেক ধুমধাম করে করেছে। পিয়ারে মুসলমান, সব জিনিসটাকে খারাপ ভাবা ঠিক না। মদিনার আলেমেরা হযরত আমির হামজা রহমাতুল্লাহ আলাইহির উরুস করে থাকে, যার পবিত্র মাজার ওহুদ পাহাড়ের কাছে। উরুসের দিন ঠিক রাখলে মানুষের জমায়েতের সুবিধা হয়, পীরের মুরিদেরা ওই দিন দূরদেশান্তর হতে একসাথে সাক্ষাৎ করতে পারে, ফলে মহব্বত বজায় থাকে। অনেক পীর সাহেব সুফি সাহেবও আসেন, ওনারা উরুসে আসেন। অনেক মানুষ ঘুরে ঘুরে মনে করলে মন পছন্দ মতো তাদের কাছে বায়াত গ্রহণ করতে পারে। অনেক যারা বিরোধী, যারা এগুলো মানে না, সেরম কিছু মানুষ তারা বলে মিলাদ মাহফিল মানে সে যে ওলি বুঝবেন তার প্রমাণ কি আছে, তাকে কি করে বুঝবেন ওলি? প্রথম হতে মুসলমান ছিল, মুসলমান হয়ে মৃত্যু গ্রহণ করেছে, ওলি নামে মৃত্যু গ্রহণ করলে তাকে ওলি মানা যায়। হাদিসের ব্যাখ্যায় আছে, মুমিনগণ যেটাকে ভালো মনে করে ওটা আল্লাহর কাছেও ভালো বলে গণিত হয়। পেয়ারে মুসলমান, মক্কা বিজয়ের আগে কাবা শরীফে সাফা মারওয়া পাহাড়ে মূর্তি ছিল। মূর্তির কারণে আমার ভাইয়েরা বলুন তো, ওই মক্কা মুআজ্জামায় তো তওয়াফ ছেড়ে দেয়নি, ওমরা হজ বাদ দেয়নি। আল্লাহ যখন ক্ষমতা দিয়েছেন মূর্তিগুলো ধূলিসাৎ করে দিয়েছেন। আজকাল দুনিয়ার বহু ক্ষেত্রে নারী পুরুষের সংমিশ্রণ হয়ে থাকে। হাজিদের জাহাজে তওয়াফ হতে মুজদালিফায় নারী পুরুষের সংমিশ্রণ হয়, উরুসে নরনারী জামায়াত হয়, ভুল কাজ ঘটতে পারে, তার জন্য উরুস হারাম হতে পারে, মানুষের কাজটা হারাম হতে পারে। যেমন কাওয়ালি, কাওয়ালির ছটা শর্ত বলা হয়েছে। এখন কেউ যদি বাজে কাওয়ালি গায় তার জন্য কাওয়ালি হারাম না, কাওয়ালি মানে ওলিদের কথা, তা ওলিদের কথাটা হারাম হবে কেন? ফতোয়ায়ে শামী কেতাবুল কিরাহিয়ায় ফতোয়ায়ে আমার ভাইয়েরা ছয়টি শর্ত উল্লেখ করেছেন। কাওয়ালি শোনার উপযুক্ত লোক বসতে হবে, দাড়িওয়ালা লোক বসতে হবে, সুফি পরহেজগার লোক বসতে হবে। পেয়ারে মুসলমান, উপার্জনের আশায় কাওয়ালি গাইলে চলবে না। কাওয়ালি শোনার উপযুক্ত সেই ব্যক্তি হতে পারে, তলোয়ারের ঘা মারলেও কাওয়ালির মোহাব্বতে তলোয়ারের আঘাত তার মনে পড়বে না। তা সেরম হয়। এখন তো কাওয়ালি আপনারা বুঝতে পারছেন। তো পেয়ারে মুসলমান, এটা তো আর কেউ হালাল বলেনি। তো কাওয়ালি ওলির কথা কোনোদিন হারাম হতে পারে না। হারাম কাজ হতে মুক্ত অনেক পুরুষ হয়ে থাকে। যেমন সেরহিন্দ শরীফে হারাম ছাড়া মুক্ত অবস্থায় মুজাদ্দেদে আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহির উরুস হয়ে থাকে। যেমন অনেকে লোক নবীজির আব্বা আমিনা ও আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির উরুস করে থাকে, শুধু ওয়াজ মাহফিল দ্বারা। পিয়ারে মুসলমান, তাই বলবো সীমিত খারাপ কাজের জন্য আপনি উরুসকে খারাপ ভাববেন না। উরুসে ওলির মাজার জিয়ারত করা সুন্নত, হারাম দেখে সুন্নতকে হারাম বলা ঠিক হবে না। রাস্তায় যেতে যেতে মনে করুন পথের মধ্যে একটা জায়গায় কোনো গন্ডগোল হয়েছে, আপনি যাচ্ছেন এক জায়গায়, তা আপনি সেখান দিয়ে যেতে পারছেন না, তা কি করবেন? আপনি সেই জায়গাটা বাদ দিয়ে অন্য দিক দিয়ে ঘুরে আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। তা যেখানে উরুস হবে, অলিয়া উলিয়ার কাজ হবে, কোরআন হবে, খতম হবে, মিলাদ হবে, পেয়ারে মুসলমান শিরনি বিতরণ হবে, পাঁচটা মুসল্লি একত্রিত হবে, পাঁচটা সুফি দরবেশ একত্রিত হবে, সেই রকম জায়গায় আপনি নিশ্চয়ই যাবেন। আপনি ওই জায়গাটা বাদ দিন, অন্য দিক দিয়ে ঘুরে আসল গন্তব্যস্থানে পৌঁছে যান। তো আপনি আল্লাহর মহব্বতে যদি যান, তা আপনি কোনো বাজে জিনিস খেয়াল করে ভালো জিনিসকে আপনি আমার ভাইয়েরা হারাম বলতেই পারেন। তাই আমি বলবো ভুল করলে হবে না, আপনি সেই দিকে চিন্তা ভাবনা করবেন। আমার ভাইয়েরা, ওলিকে ভালোবাসা চাইটাই কথা নয়, কথা বুঝতে পেরেছেন? কেন আমার ভাইয়েরা, একজন আশিক ছিল পীরে, সে পীরকে খুব ভালোবাসে, সে পীরকে ভালোবেসে, কেননা দলিল বলছে আল্লাহর ওলি যারা তারা মরে না, ওলি ওলি হয়, ওলি মানে আল্লাহর বন্ধু। সে বলছে দয়াল মুর্শিদ গো আমার, দেখা পেতে চাই তোমার, দয়াল মুর্শিদ গো আমার, দেখা পেতে চাই তোমার, দেখা কি দেবে না পীর আমাকে গো, দেখা কি দেবে না পীর আমাকে। ও গো ওলি আল্লাহর, কাঁদি বিরহে তোমার, তুমি ছাড়া কে আছে জীবনে। সে শুধু পীরকে ভালোবাসে। যে এরকম ভালোবাসে, আপনি কি তাকে হারামের ফতুয়া দিয়ে আটকাতে পারবেন? ওই তো বাংলাদেশে মুসলমান দেশ, কি হয়েছে? অনেক দেখতেছি জেকের করতে করতে ন্যাংটো হয়ে যাচ্ছে, আবার কি জেকের রে বাবা। তা কথা হচ্ছে ইন্ডিয়া তো হচ্ছে, তা হচ্ছে বলে কি জেকেরকে খারাপ করে দেবেন? জেকেরকে হারাম বলে দেবেন? উরুসকে হারাম বলে দেবেন? আমার ভাইয়েরা, আর উরুস মানি হচ্ছে বিয়ে শাদীর মতন, একদিন যায় জমায়েত হয়, আনন্দ করে, তাতে আপনার কি এমন ফেটে গেল? প্রেম ভাবনা জাগিয়ে মনে পর্দায় আর রেখো না, আসন দিলে আছে পাতা এখানে বসো না। মুরিদ বলছে, যদি না দাও গো দেখা ও গো প্রাণের সখা, যদি না দাও গো দেখা ও গো প্রাণের সখা, দেখাবো এ ব্যথা আর কারে গো, তুমি ছাড়া কে আছে জীবনে। তোমারই আলোক মালাতে তো জীবন সাজাইয়া, ওগো আল্লাহর ওলি, তোমারই আলোক মালাতে তো জীবন সাজাইয়া, হৃদয় বাসি দয়াল আমি তো তারে বাজাইয়া, তোমার মধুর শীতান হয়ে বেলালিয়া যান, তোমার মধুর শীতান হয়ে বেলালিয়া যান, খেলু খেলা রুহের খেলা ঘরে গো, তুমি ছাড়া কে আছে সংসারে। দয়াল মুর্শিদ গো আমার দেখা পেতে চাই তোমার, দেখা কি দেবে না পীর আমাকে, দেখা কি দেবে না পীর আমাকে। তো ভাইয়ের আমার, আল্লাহর ওলিকে যেন খারাপ ভাববেন না। উরুস যদি হয় আপনি ইজ্জতের সঙ্গে যাবেন, অজু করে যাবেন, আদবের সাথে যাবেন, আপনি নিজে বেয়াদবি করবেন কেন? আমার ভাইয়েরা, যাতে করে খারাপ জিনিসটা বাদ পড়ে যায় সেরকম তবলিগ করুন, প্রচার করুন, বোঝাতে থাকুন, ইনশাল্লাহ হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ। ওমা আলাইনা ইল্লা বালাগ।